পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 127, মোহাম্মদ সোহাগ আহমেদ 95, মোহাম্মদ আমিনুল ইসলাম 26। নির্বাহী সদস্য মোহাম্মদ মেহেদি হাসান 111, মোহাম্মদ আকিব হাসান 110, ফাতেমা আক্তার 107, মোহাম্মদ জাহিদ হাসান 100, মোহাম্মদ সাজ্জাদ হোসাইন 96, মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ 91, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 84। ধন্যবাদ। এরপর যাবে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, তারপরে পরিসংখ্যান।
জগন্নাথ_বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি জগন্নাথ_বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা জানেন যে গতকালকেই কিন্তু জকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। এরপরেই কিন্তু যে ভোট গ্রহণ শেষে যে ব্যালট বাক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষে আনা হয়েছে এবং সেখানেই কিন্তু।
না, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখছি 3 দিন লেগেছে, কোথাও রাত পেরিয়ে পরের দিন গিয়েছে, আমাদেরও আজকে একদিন পর চলে যাচ্ছে। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কাছে অনুরোধ জানাবো তারা যাতে স্বচ্ছতার সহিত দেয়। আমরা এখনও তাদের প্রতি আস্থা রাখছি।
আপনি কোন প্যানেল এবং কোন প্রার্থীর এজেন্ট ছিলেন?
আমি শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্যের এজেন্ট ছিলাম।
দর্শক, যেমনটি শুনছিলেন যে একজন পোলিং এজেন্ট তিনি গতকালকে ভোট গ্রহণের সময় সারাদিনই আসলে কোনো একটা বুথে ছিলেন। এরপরে কিন্তু তিনি যে নির্বাচনী ফলাফল, সেই ফলাফলের অপেক্ষায় রয়েছেন এবং তিনি কিন্তু জানাচ্ছিলেন যে তিনি এই ফলাফল নিয়ে বেশ শঙ্কিত রয়েছেন। যদিও ভোট গ্রহণের ক্ষেত্রে এর আগে যে ওএমআর মেশিনগুলো আছে, সেই ওএমআর মেশিনগুলোতে ভোট গ্রহণ বা ভোট গণনার আগেই কিন্তু সেগুলোতে ট্রায়াল দেওয়া হয়েছিল এবং তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি জানিয়েছিলেন যে মেশিনগুলো ঠিক আছে এবং এই মেশিনগুলো দিয়ে ফলাফল সুষ্ঠু এবং স্বচ্ছভাবে দেওয়া সম্ভব হবে। তবে হঠাৎ করেই গতকালকে কিন্তু সেই মেশিনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার পরপরই কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গণনা স্থগিত করে এবং পরবর্তীতে নতুন মেশিন নিয়ে এসে কিন্তু আবার এই ভোট গণনা কার্যক্রম চালু করে। দর্শক, জগন্নাথ_বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দীর্ঘ ২১ বছর পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো জকসু নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরেই সাধারণ শিক্ষার্থীদের নানা উৎসব এবং আকাঙ্ক্ষা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের ঠিক সেকেন্ড গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেটের সামনে কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীরা রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, তার গতকালকে কিন্তু আমরা দেখেছি যে নির্বাচনের পরপরে যখন ৩টা বাজে, ৩টার পরপরই কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা সেটি কিন্তু আমরা লক্ষণীয়ভাবে দেখেছি যে অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে। এবং এই মুহূর্তে যতটুকু দেখা যাচ্ছে যে ফলাফল প্রকাশকে কেন্দ্র করেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যে তৎপর রয়েছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর মাঝে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে জয়েন্ট স্ক্রিনে কিন্তু এই মুহূর্তেও যে ফলাফল আংশিকভাবে গণনা শুরু হয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকালকে কিন্তু ফলাফল রাত ৯টার দিকে ভোট গণনা শুরু হয়েছিল এবং যে ওএমআর মেশিন, সেই ওএমআর মেশিনে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখার কারণে ফলাফল সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখা হয়েছিল এবং এরপরে নতুন মেশিন নিয়ে আসা হয়েছে এবং তখন থেকে কিন্তু অল্প কিছু সময় ধরেই কিন্তু অল্প অল্প করেই ভোট গণনা চলছে। আমরা এই মুহূর্তে জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেটে রয়েছি এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই যে স্ক্রিনে সরাসরি ভোট গণনা দেখানো হচ্ছে, সেটাকে ঘিরেই কিন্তু যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন।
কক্ষে আনা হয়েছে এবং সেখানেই কিন্তু রাত 9টা থেকে গণনা শুরু হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে পরবর্তীতে এখানকার যে ওএমআর মেশিন আছে সেই মেশিনের ত্রুটির কারণে কিছু সময়ের জন্য ভোট গণনা স্থগিত ছিল এবং পরবর্তীতে কিন্তু সেই যে মেশিন, সে পরবর্তীতে মেশিন এখন পর্যন্ত কিন্তু গণনা চলছে, তবে এখন পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু অনেক ব্যালট বাক্স রয়েছে এবং যেগুলো কিন্তু এখনও গণনা করা হয়নি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে পর্যবেক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত ভোট যে গণনা, সেই গণনার কার্যক্রম কিন্তু এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। আপনি একজন পোলিং এজেন্ট, তো পোলিং এজেন্ট থাকার পরে দেখতেছেন যে গতকালকে ভোট গ্রহণ শুরু ভোট গণনা শুরু হওয়ার পরপরই আবার মেশিন নষ্ট হয়ে গেছে, আবার ভোট গণনা কার্যক্রম ধীরে ধীরে চলতেছে। আসলে এই বিষয়ে আপনারা কতটুকু শঙ্কিত কিনা কোনো বিষয় নিয়ে?
আসলে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরেই বাংলাদেশে একটা নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে 4টা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। তার ধারাবাহিকতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় বারবার বিভিন্ন প্রেশার গ্রুপের কারণে বারবার পিছিয়েছে। বিভিন্ন আমরা সাধারণ শিক্ষার্থীরা এ নিয়ে খুবই শঙ্কিত ছিলাম। বিশেষ করে আমাদের 30 তারিখে নির্বাচন, তার আগে বিভিন্ন ডেট দেওয়া হয়েছে। আলটিমেটলি আজকে যখন আমাদের ভোট গ্রহণ হয়েছে, ভোট গ্রহণ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু যখন আমাদের এখানে ব্যালট বাক্স আসতে গণনা আসবে, তখন হঠাৎ করে মেশিন আগে 3বার ট্রায়াল দেওয়া হয়েছিল, তখন ভালো ছিল, তারা আমাদেরকে জানিয়েছেন যে সব কিছু ওকে, কিন্তু যখন আমাদের মেশিনগুলোয় ভোট গণনা হবে তখন আমাদেরকে জানায় যে বিভিন্ন ত্রুটি আছে। তো তারপরেও আমরা প্রশাসনের কাছে আশাবাদী, দেরিতে হলেও তারা স্বচ্ছতা এবং মানে স্বচ্ছতার জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে। আমরা বিশ্বাস করি প্রশাসন তাদের স্বচ্ছতার জায়গা থেকে শিক্ষার্থীরা যে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটকেই রায় দিবে, কোনো প্রেশার বা কোনো বহিঃ চাপের কাছে তারা মাথা নত করবে না।
আপনারা সন্দিহান কিনা যে রেজাল্ট নিয়ে কোনো সন্দেহ আছে কিনা আপনাদের?
আসলে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ বিভিন্ন প্রেক্ষাপটে নিয়ে আসলে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আশা রাখতে চাই, তবে আমরা পুরোপুরি ভরসা রাখতে পারছি না, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখছি 3 দিন লেগেছে, কোথাও রাত পেরিয়ে পরের দিন গিয়েছে, আমাদেরও আজকে একদিন পর চলে যাচ্ছে। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কাছে অনুরোধ জানাবো তারা যাতে স্বচ্ছতার সহিত দেয়। আমরা এখনও তাদের প্রতি আস্থা রাখছি।
আপনি কোন প্যানেল এবং কোন প্রার্থীর এজেন্ট ছিলেন?
আমি শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্যের এজেন্ট ছিলাম।
দর্শক, যেমনটি শুনছিলেন যে একজন পোলিং এজেন্ট, তিনি গতকালকে ভোট গ্রহণের সময় সারাদিনই আসলে কোনো একটা বুথে ছিলেন। এরপরে কিন্তু তিনি যে নির্বাচনী ফলাফল, সেই ফলাফলের অপেক্ষায় রয়েছেন এবং তিনি কিন্তু জানাচ্ছিলেন যে তিনি এই ফলাফল নিয়ে বেশ শঙ্কিত রয়েছেন। যদিও ভোট গ্রহণের ক্ষেত্রে এর আগে যে ওএমআর মেশিনগুলো আছে, সেই ওএমআর মেশিনগুলোতে ভোট গ্রহণ বা ভোট গণনার আগেই কিন্তু সেগুলোতে ট্রায়াল দেওয়া হয়েছিল এবং তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি জানিয়েছিলেন যে মেশিনগুলো ঠিক আছে এবং এই মেশিনগুলো দিয়ে ফলাফল সুষ্ঠু এবং স্বচ্ছভাবে দেওয়া সম্ভব হবে। তবে হঠাৎ করেই গতকালকে কিন্তু সেই মেশিনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার পরপরই কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গণনা স্থগিত করে এবং পরবর্তীতে নতুন মেশিন নিয়ে এসে কিন্তু আবার এই ভোট গণনা কার্যক্রম চালু করে। দর্শক, জগন্নাথ_বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দীর্ঘ ২১ বছর পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো জকসু নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরেই সাধারণ শিক্ষার্থীদের নানা উৎসব এবং আকাঙ্ক্ষা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের ঠিক সেকেন্ড গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেটের সামনে কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীরা রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, তার গতকালকে কিন্তু আমরা দেখেছি যে নির্বাচনের পরপরই যখন ৩টা বাজে, ৩টার পরপরই কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা সেটি কিন্তু আমরা লক্ষণীয়ভাবে দেখেছি যে অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে। এবং এই মুহূর্তে যতটুকু দেখা যাচ্ছে যে ফলাফল প্রকাশকে কেন্দ্র করেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যে তৎপর রয়েছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর মাঝে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে জয়েন্ট স্ক্রিনে কিন্তু এই মুহূর্তেও যে ফলাফল আংশিকভাবে গণনা শুরু হয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকালকে কিন্তু ফলাফল রাত ৯টার দিকে ভোট গণনা শুরু হয়েছিল এবং যে ওএমআর মেশিন, সেই ওএমআর মেশিনে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখার কারণে ফলাফল সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখা হয়েছিল এবং এরপরে নতুন মেশিন নিয়ে আসা হয়েছে এবং তখন থেকেই কিন্তু অল্প কিছু সময় ধরেই কিন্তু অল্প অল্প করেই ভোট গণনা চলছে। আমরা এই মুহূর্তে জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেটে রয়েছি এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই যে স্ক্রিনে সরাসরি ভোট গণনা দেখানো হচ্ছে, সেটাকে ঘিরেই কিন্তু যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু তাকিয়ে আছে সেই স্ক্রিনের দিকে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিংবা ফলাফল বিপর্যয় যেন না হয় সেজন্যই কিন্তু সাধারণ মানুষ সহ সাধারণ শিক্ষার্থীরা এই স্ক্রিনের দিকে তাকিয়ে রয়েছে। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভিতরের আমরা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ভিতরে কিন্তু প্রার্থী সহ পোলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসার যারা রয়েছেন তারাও কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন এবং ফলাফলে কোনো ধরনের যেন অসামঞ্জস্যতা না হয় সেজন্যই কিন্তু গতকাল বিকাল থেকেই কিন্তু এই যারা প্রার্থী এবং প্রিজাইডিং অফিসার, পোলিং এজেন্ট সবাই কিন্তু এই হলরুমেই অবস্থান করতেছে। এর মধ্যে আমরা